প্রহল্লাদ মহারাজ তার বন্ধুদের বলছেন তিনি কিভাবে এই দিব্য জ্ঞান লাভ করেছিলেন। প্রহ্লাদ মহারাজের বয়স তখন মোটে ছ বছর, আর তার সহপাঠীদের তিনি এই পরম তত্ত্বজ্ঞান দান করছেন। ছ বছরের শিশু ভগবত তত্ত্বজ্ঞান দান করছেন। কৌমারম আচরেত প্রাজ্ঞ ধর্মান ভগবতানিহ। তিনি বলছেন যে কৌমার অবস্থা থেকেই, শৈশব থেকেই ভগবত ভক্তির অনুশীলন করা উচিত। কৌমারম আচরেত প্রাজ্ঞ, যারা প্রাজ্ঞ, যারা প্রবীণ, যারা জ্ঞানবান, তারা জানেন যে কৌমার থেকে, মানে পাঁচ বছর বয়স পর্যন্ত হচ্ছে কৌমার, আম সরি, পাঁচ থেকে দশ বছর হচ্ছে না পৌগণ্ড, হ্যাঁ কৌমার পাঁচ বছর পর্যন্ত, ওই বয়সেই ভগবত ভক্তির অনুশীলন করা উচিত। কৌমারম আচরেত প্রাজ্ঞ ধর্মান, এই যে ভাগবত ধর্ম, ভগবত ভক্তি পরায়ণ হওয়ার যে ধর্ম, সেই ধর্ম অবলম্বন করা উচিত। কেননা এই যে মনুষ্য জীবন, সেটা দুর্লভ। চুরাশি লক্ষ জনির মধ্যে কেবল চার লক্ষ জনই হচ্ছে মনুষ্য জনি। তার মধ্যে রয়েছে অসভ্য, অর্ধসভ্য, সভ্য। যারা সভ্য তাদের চরম শিখরে রয়েছে ভগবত ভক্ত। অর্থাৎ ভগবত ভক্তি যারা লাভ করেছেন তারা মানব শ্রেণীর সর্বোচ্চ পর্যায়ে রয়েছে, বা ভগবত ভক্তির অনুশীলনের ফলে মানব জীবনের সর্বোচ্চ স্তরে উন্নীত হওয়া যায়। তাই এই মানব মানব জীবন এত দুর্লভ। আর সেই দুর্লভ মানব জীবনে, মানব জীবনটা হচ্ছে অর্থদ একটা, এতে একটা অপূর্ব সুযোগের সম্ভাবনা রয়েছে, এক চরম অর্থ প্রদান করে এই মানুষের জীবন। কেন? কেন এই মনুষ্য জীবনে ব্রহ্ম জিজ্ঞাসা সম্ভব হয়। এই মনুষ্য জীবনে প্রশ্ন আসে, আমি কে, ভগবান কে, আমি কি করলাম, কোথা থেকে এলাম, আমার কি করা উচিত। এই প্রশ্ন মানুষই করতে পারে, অন্য কেউ করতে পারে না।
তাই এই মনুষ্য জীবন হচ্ছে অর্থদ, একটা মহান অর্থ প্রদান করে। মনুষ্য জীবনের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এবং তা সত্ত্বেও এটি অনিত্য, কখন যে চলে যাবে তার কোনো নিশ্চয়তা নেই। এই জীবনটা যে কখন শেষ হয়ে যাবে কোনো নিশ্চয়তা নেই, মৃত্যু যে কখন আসতে পারে কোনো নিশ্চয়তা নেই। অনিত্যম অপিহ ধীর। তাই যারা ধীর, যারা প্রকৃত জ্ঞানবান, তারা কি করবেন? তূর্ণম, অতি শীঘ্রই এই পথটি অবলম্বন করবে, যত্ন সহকারে, যতেত অনুমৃত্যু যাবৎ, মৃত্যু পর্যন্ত এই পন্থা অবলম্বন করতে হবে। এই জ্ঞানটি প্রহ্লাদ মহারাজ কোথায় পেলেন? তো ছ বছরের শিশু প্রহ্লাদ মহারাজের তো দীক্ষা হয়নি, সাধুরও সঙ্গ হয়নি, চারদিকে সব অসুর, রাক্ষস, দৈত্য, বাবা দৈত্য, চারপাশে সব যারা রয়েছে তারা সব দৈত্য, তারা সব ভগবত বিদ্বেষী। তাহলে এই জ্ঞান প্রহ্লাদ মহারাজ পেলেন কোত্থেকে? প্রহ্লাদ মহারাজ এখানে সেই কথাই বলছেন। হিরণ্যকশিপু যখন অমরত্ব লাভের জন্য মন্দর পর্বতে গিয়ে কঠোর তপস্যা শুরু করে, তখন তার অনুপস্থিতিতে দেবতারা, স্বর্গের দেবতারা হিরণ্যকশিপু রাজ্য আক্রমণ করে এবং হিরণ্যকশিপুর অনুচরেরা পরাজিত হয়ে সেখান থেকে পালে পালিয়ে যেতে শুরু করে। তখন হিরণ্যকশিপুর পত্নী কয়ধু গর্ভবতী ছিলেন। তো তা দেখে দেবতারা ঠিক করল যে এর গর্ভে নিশ্চয়ই আরেকটা দৈত্য রয়েছে। তাই তারা ঠিক করলো যে একে বন্দি করে নিয়ে যাব, যখন শিশুটির জন্ম হবে ওই দৈত্য শিশুকে আমরা মেরে ফেলব, তাহলে হিরণ্যকশিপুরের বংশধর থাকবে না। এটাই তাদের মনোভাব। তো তারা যখন এইভাবে কয়ধুকে বন্দি করে নিয়ে যাচ্ছিল, তখন নারদমুনি সেখানে উপস্থিত হলেন। এসে বললেন যে একজন অবলা নারীকে কেন তোমরা নির্যাতন করছো? তখন তারা বলে যে আমরা ওকে বন্দি করে নিয়ে যাচ্ছি কেন, এই গর্ভবতী, এর যখন সন্তান জন্ম দেবে তখন সেই সন্তান অসুর সন্তানকে আমরা মেরে ফেলব। নারদমুনি তখন বললেন, না, এর গর্ভে যে সন্তানটি রয়েছে সে দৈত্য নয়, সে মহান ভগবত ভক্ত।
তখন নারদ মুনির কথায় দেবতারা কয়ধুকে ছেড়ে দিল। এখন কয়ধুর তো থাকার কোনো জায়গা নেই, তাই কয়ধু নারদ মুনির পায়ে পড়ে বললেন যে আমি কোথায় যাব, আমি তো অসহায়, হ্যাঁ, আমার পতি চলে গেছেন তপস্যা করতে, আমার অনুচরেরা সব চারদিকে ছড়িয়ে গেছে, পালিয়ে গেছে। তখন নারদ মুনি কৃপা করে কয়ধুকে তার আশ্রমে বাস করার সুযোগ দিলেন এবং নারদ মুনি তাকে উপদেশ দিতেন ভগবত তত্ত্বজ্ঞান সম্বন্ধে। আর সেই গর্ভে অবস্থানকালেই প্রহ্লাদ মহারাজ নারদ মুনির সেই উপদেশগুলো শুনতেন। এর থেকে বোঝা যায় যে মায়ের চেতনা গর্ভস্থ সন্তানকে কিভাবে প্রভাবিত করে। হ্যাঁ, তাই জন্য আমরা সবসময় গর্ভবতী মায়েদের নির্দেশ দিই, ভগবত চিন্তায় মগ্ন থেকো, যাতে তোমার গর্ভস্থ সন্তান ভগবত ভক্ত হতে পারে প্রহ্লাদ মহারাজের মতো। হ্যাঁ, তো প্রহ্লাদ মহারাজ এইভাবে হ্যাঁ গর্ভে অবস্থান, মাতৃগর্ভে অবস্থানকালেই তিনি এই মহান তত্ত্বজ্ঞান, দিব্যজ্ঞান লাভ।